আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? মানে গরমে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসটা হচ্ছে লোনের মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা পাবো এবং সূক্ষ্ম আরি কাজ করা, মানে ধরতেও পারবেন না এত সূক্ষ্মভাবে এখানে আরি কাজগুলো এবং সিকোয়েন্সগুলো সুতো দিয়ে বসানো আছে, একেবারে লক সিকোয়েন্সের কাজ করা। এখানে সেম ডিজাইনটাতে আজকে নিয়ে আসছি আমরা চারটা কালার, প্রত্যেকটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর সম্পূর্ণ ডিটেলস আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং অনলাইন নাম্বারগুলো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ফার্স্টে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রিয়েল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর একটা শাইনিং ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। এটা সফট একটা প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে থাকবে, নিচের পার এটা, আর সম্পূর্ণ গলাটাই দেখুন কত সুন্দর করে এখানে চমৎকার একটা কালারিং প্রিন্ট করা আছে। এবং ড্রেসটার এখানে কিন্তু একটু ডিটেলসে দেওয়া আছে। এটা হচ্ছে বিবেক ফ্যাশনের ড্রেস, এটা ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। মানে প্রিমিয়াম কোয়ালিটি, গরমের জন্য খুবই আরাম হবে এই ড্রেসটা। সালোয়ারটা থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা, দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টাটাতে আমরা চমৎকার প্রিন্ট পাবো। আর সাধারণত এই ড্রেসের সাথে যেই দোপাট্টাগুলো থাকে নামাজি দোপাট্টা থাকে এবং কামিজের ফ্রন্টের মতো আমরা দোপাট্টাটাতেও সম্পূর্ণ কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। চারটা কালার আছে এটার মধ্যে। আর এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এত সুন্দর এত কিউট ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে এবং ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আপনারা অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও ওয়াও ওয়াও, দেখুন কতটা নাইস একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন আজকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, অরেঞ্জ রেড, মানে মায়াবী একটা কালার, মায়াবী একটা কালারের মধ্যে নিয়ে আসছে এই ড্রেসগুলো। আর এগুলোর ফেব্রিক্স এতটা আরাম, প্রত্যেকটার বডি থাকবে হচ্ছে 80+ এবং লম্বাগুলো থাকবে হচ্ছে 46 পর্যন্ত আপনারা লম্বাটা পাবেন। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু আমরা সিকোয়েন্স এবং আরি কাজগুলো পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্সরা সকলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে গরমের জন্য পারফেক্ট ড্রেস, একেবারে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস কালেকশন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।